অভয়না রাজ্যাকের কাছে আসতে চাই আপনি নিশ্চয়ই সব কিছু দেখছেন একজন নিরপেক্ষ অবজারভার হিসেবে কোনো কিছু আপনার চোখ এড়ায় না আপনি কি মনে করছেন আসলে এই পরিস্থিতিতে নতুন রাজনৈতিকের কথা বলছিলেন যে ডান পন্থা রাজনীতির উত্থানের কথা বলছিলেন এনসিপির অবস্থান কথা বলছিলেন আপনি কিভাবে দেখছেন আসলে বিকল্প শক্তি বা তৃতীয় শক্তির উত্থান কত দূর বা আসলে আদৌ কি সম্ভব কি না ধন্যবাদ আপনাকে এবং আমার আলোচক টিভির দর্শক সবে সবাই শুভেচ্ছা ইনফ্যাক্ট আপনি ধরেন যে এই এনসিপির যারা প্রথম শ্রেণীর নেতা বা নেত্রী তার ভিতরে এই সামান্ত সামান্ত শারমিন একজন অন্যতম নেত্রী আমি বলবো শ্রদ্ধা রেখে বলছি তাদের অনেক কথা আছে জামাত বিরোধী নাসিরুদ্দিন পাটোয়ারের বক্তব্য আছে যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি বলছিল জামাতকে বলবো ভণ্ডামি বাদ দেন এটা এবং জামাতের বিচারের দাবিও করেছেন হ্যাঁ আপনাদের মনে এক অন্তরে আর সেটা বলেছেন তারপরে জামাতের কার্যক্রম এটা সার্জিস মতো বলছে জামাত আর সামন্ত মনেই আছে কি বলছে বিরুদ্ধেই বলছে আবার কেউ বলছেন যে জামাত কি কোনো ইসলামী দল তা সঠিকভাবে জানি না এবং মনেও করি না এটা হাসনাত আবদুল্লা বলেছে ইসলামী দল যদি মন না করে সেটা তার ব্যাখ্যা ওটা নিয়ে বিতর্কে যাচ্ছি না বাট আলটিমেটলি এটা তার বিরুদ্ধে যায় মানে জামাতের বিরুদ্ধে যায় আবার জামাত ইসলামী দল নয় জঙ্গি সংগঠন সরোয়ার তুষার বলেছে জামাত জামাত ইসলামীর পিয়ার পদ্ধতি আন্দোলন পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা এটা বলছে নাহিদ নাহিদ ইসলাম ওনাদের আহ্বায়ক মানে এই কথাগুলো বলার পিছনে কারণ হলো এই না যে তাদেরকে আমি এখন বলবো তোমরা জামাতে বা আপনারা জামাতে কেন যোগ দিছেন জামাতে এইগুলি বলে তারপরে আপনি যোগ দিছেন কেন এটা বলার জন্য আমি বলি নাই এবং এটা নিয়ে যদি কেউ নিন্দা করে অনেকেই করতে পারে আমি মনে করি তাদের রাইট নেই অ্যাটলিস্ট পলিটিক্যাল লিডার যারা কারণ তারা যত তিপ্পান্ন বছর যাবত একটা বৃক্ষরোপণ করে গেছে যে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই সুতরাং একজন রাজনীতিবিদ সে তার ইচ্ছামতো করবে যখন যেটা মনে করবে পাশাপাশি জামাতে জামাতকে যদি আমি রাজাকার হিসাবে চিহ্নিত করি যদিও আমি সম্প্রতিকালে তিপ্পান্ন বছরের ইতিহাস বিশেষ করে এরশাদ পতন থেকে শুরু করলে আজকে পর্যন্ত বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের দ্বিদলীয় রাজনীতি আমরা যেটা দেখে আসছি কারো কোনো রাইটই নাই জামাতকে রাজাকার বলার এই কারণে বলার রাইট নেই আমি জামাত রাজাকার কি রাজাকার না আবার যদি বলেন তাহলে তাদের বিচারও করছে কিন্তু আমি রাইট নেই বলি কোন অর্থে আপনারা তাদেরকে নিয়ে আন্দোলন করেছেন আপনারা তাদেরকে নিয়ে মন্ত্রী বানিয়েছেন তারপর আপনি কেন এটা বলবেন সাইলেন্ট থাকা উত্তম এখন আসেন আপনি এনসিপি এরা জামায়াত কখনো বন্ধু হয়ে যায় কখনো শত্রু হয়ে যায় এটা কেন মানে যার যখন প্রশ্ন এটার কারণ হচ্ছে রাজনৈতিক আদর্শ যদি আপনার না থাকে আপনি শুধুই ক্ষমতায় যেতে হবে আর শুধুই ক্ষমতায় যাওয়ার মানেটাই হচ্ছে অন্যভাবে লাভজনক আমি আবারও বলছি অন্যভাবে লাভজনক এবং সেটাকে আপনি ফাইনালি যখন আপনার বন্ধু হচ্ছে তখন তার সে তিনি রাজাকার থাকছে তখন গাইথ থেকে গ্রহণ পান যখনই হন তখন যখন যখন প্রয়োজন হয় না তখন আপনি গন্ধ পাচ্ছেন মানে এই যে দ্বিচারিতা এইটা আপনি শুনেন এখন তো দলীয় প্রভাব থাকে বড় দল থাকে সাধারণরা কিছু করতে পারে না বলতে পারে না তো সেক্ষেত্রে আপনি মনে করেন দীর্ঘ পনেরো বছর যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সবাই করেছে দাবি করি অথচ সবাই দাবি করা সত্ত্বেও কিন্তু কিছুই হয় না ইনফ্যাক্ট পাঁচই আগস্ট যেখানে আমরা ছিলাম ঠিক সেই অবস্থায় কিন্তু নির্বাচন হতে যাচ্ছে মানে সংবিধান কোনটা বলবেন পুরনোটা ধারে গাছ দিয়ে আপনি নাই ওই সংবিধানে কোনো নিয়মই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন হয় না তা সেই বিতর্কে আমি যাচ্ছি না কারণ এখন যেহেতু নির্বাচনের ট্রেনটা চলছে আজকে অলরেডি নমিনেশন পেপার জমা দিয়েছেন বিভিন্ন দল জমা দিয়েছেন সুতরাং সেই বিতর্কে যাচ্ছি না বাট আমি নিশ্চিত করে বলে দিচ্ছি সম্পূর্ণ বেআইনি কায়দায় একটা নির্বাচন হতে যাচ্ছে এবং আপনি যদি বেআইনি কায়দায় নির্বাচন হতে যাচ্ছে আপনি বলছেন আমি হ্যাঁ আমি আপনি কোন বিধানে করছেন বলতে হবে তো আপনাকে আপনি তো বলছিলেন যে অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী সংবিধানের অধীনে করছে সেটা তো রাজনীতিবিদরা এখনো বলেননি যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান মোতাবেক নির্বাচন করতেছি এটাকে আদৌ বলছেন বলেননি ওনারা একদিকে নির্বাচন চান আরেকদিকে একটা বৈধতা দিতে চান না মানে আপনি কোন প্রক্রিয়ায় যাচ্ছেন বিষয়গুলো আবার যদি ওনারা বলেন যে অন্তর্বর্তীকালীন সংবিধানে তাহলে ওনার বাহাত্তরের নিয়ে যেটা নিয়ে আমি একটা ক্যাপিটাল বানায় রাখছি আমার ওটা নষ্ট হয়ে যায় মানে বাহাত্তর সংবিধানে অস্বীকার করা হয় এরকম একটা ভাব কিন্তু একবারও ভাবেন না যে সময়ের দাবিতে সব কিছুর পরিবর্তন হয় স্ট্রাকচার ঠিক থাকে যেমন আপনি এই যে স্ট্রাকচারের উপরে একটা বিল্ডিং হয় এটার স্টাইল ডিজাইন কিন্তু চেঞ্জ করা যায় স্ট্রাকচার ঠিক রেখে অর্থাৎ আপনি নির্বাচন নিয়ে প্রশ্ন তুলছেন যে আইনগত ভিত্তি নিয়ে

আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে না আপনি এই নির্বাচনকে কেন্দ্র করে হাদি নিহত হইল সে একজন ক্যান্ডিডেট তারপরে চট্টগ্রামের আটে বিএনপির ক্যান্ডিডেট গুলি মারা হয়েছে গুলি মারা হয়েছে তারপরে আপনি যদি ধরেন এখন পর্যন্ত একটা অস্ত্র উদ্ধার হয় নাই পুলিশের হওয়া অস্ত্র উদ্ধার হয় নাই আপনি কিছু আবার উল্টা দিকে অস্ত্র বরাদ্দ দিচ্ছেন যে নিজের অনিরাপদ মনে করে তাহলে অস্ত্র নেন তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে কি সব কিছু কী চিত্র দেয় বলেন আপনি হাদির ব্রেইন অপারেশন করতে পারলেন না গ্রাউন্ড কি ছিল জানেন গ্রাউন্ড ছিল বডি স্টেবল না এটা জানেন তো তাকে সিঙ্গাপুরে যখন নিল তার ব্রেইনে অপারেশন করার কথা বডি স্টেবল হয় নাই বিধে অপারেশনটা করতে পারে নাই তার মানে বডিটাকে যদি প্লেইং ফিল্ড ধরেন আর মাথাটাকে যদি নির্বাচন ধরেন তাহলে বডি স্টেবেল না হলে নির্বাচন করা অপারেশন করা যায় না একইভাবে মাঠ ঠিক না হইলে নির্বাচন করা যায় না অথচ আমরা শুনছি এর আগে একে অপরকে বলতেছে নির্বাচন প্রশাসন ওদের কথাই চলে আর এক পক্ষ বলে প্রশাসন এদের কথায় চলে তাহলে প্রশাসন কেউ না কেউ কথায় যদি চলে তাহলে তো ফিল্ডটা ঠিক নাই তো সেই বিতর্কে আমি যাচ্ছি না এখন বলা হচ্ছে যে এই যে এনসিপির যারা জামাতে যোগ দিছে সঠিক ব্যাঠিক তাদের ব্যাপার তারা রাজনীতিবিদ আমার সামনে আছে সে কিন্তু আমি প্রশ্ন আমার অন্য জায়গায় আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশে এখন স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি বলতে যে কার্ডটা চালাইতো এটা চালানো কঠিন অপরাধ কেন অপরাধ আমি দুইজন বিশিষ্ট মুক্তিযোদ্ধার কথা যদি বলি তারা কারা একজন মেজর আক্তারুজ্জামান তার দীর্ঘদিন যে রাজনীতির কেরিয়ার সে কোথায় যোগ দিছে জামাত এলডিপির কর্নেল অলি তার মতো একজন মানুষ হয় উনি মুক্তিযোদ্ধা উনি যোগ দিলেন কোথায় জামাতে তার মানে কি যা আক্তার যেমন পাঁচবার বহিষ্কার করা হয়েছে পাঁচবার আবার ফেরত নেওয়া হয়েছে তার মানে কি সেই যোগ দিছে জামাতে এলডিপির ডি অলি সাহেব দীর্ঘ কেরিয়ার জিয়া রহমান সাহেবের সাথে সহযোদ্ধা ছিলেন উনি ওনার অ্যাকশন যে বিএনপি কে মনে প্রাণে ভালোবাসে আমি আমার সাথে কথা কারণ দীর্ঘ থাকেন উনি এসে যোগ দিলেন তার মানে কি এখন আপনি এই কর্নেল অলি কি রাজাকার মেজর আক্তারুজামানকে আপনি কি রাজাকার বলবেন নাকি জামাত্রে মুক্তিযোদ্ধা বলবেন কারণ সব তো এক জায়গায় মিক্সড হচ্ছে জুলাই চেতনার এরা ধারণ করে এদের ব্যাপারে কোনো শব্দ আছে যে আমরা জুলাই চেতনা ধারণ করে কি করে না এদের ব্যাপারে কোনো ডাউট নাই আমি করি কি করি না ডাউট থাকতে পারে আপনার এদের ব্যাপারে ডাউট নাই তাহলে জুলাই চেতনা যারা ধারণ করে কারা সবচেয়ে বেশি এই জুলাই চেতনার বিরোধী তারা হলো আওয়ামী লীগ কারণ এই জুলাই চেতনার নামে তাদেরকে সরাই দেওয়া হয়েছে সেই আওয়ামী লীগও কিন্তু আওয়ামী লীগের অনেক লোক নেতাকর্মী কিন্তু কোনো না কোনো দলে যোগ দিচ্ছে আমরা জানি তো আপনি যে দলে যে দলে আওয়ামী লীগের ঠাঁই হবে সেই দলে তো এনসিপির লোকের ঠাই হওয়ার কথা না সেই বিতর্কে আমি যাচ্ছি না বিতর্কটা হইলে জামাতকে আমরা এখন কি বলবো আসলে কোথায় নেই কোন দলে আপনি দেখছেন বা দেখছেন না এই নাই আপনি যেমন ধরেন যে হইল সেখানে নাকি ছাত্রলীগেরও কিছু লোক অথবা জামাত শিবিরের কিছু লোক ছাত্রলীগ পরিচয়ে লুকায়েছিল আবার ছাত্রলীগ পরিচয় লুকিয়েছে আবার ছাত্রলীগেরও কিছু শিবির পরিচয় ছিল। যারা এই আন্দোলনগুলো করেছে সময়ের ব্যবধানে বিষয়টা প্রমাণিত হয়েছে বা ওপেন হয়েছে আমার বক্তব্যটা হইলে এখন বাংলাদেশ এখন আপনি কাকে স্বাধীনতার পক্ষের বলবেন কাকে স্বাধীনতার বিপক্ষের বলবেন এক আর স্বাধীনতা যদি আপনি ধরেন একত্তর সালকে আপনার কিন্তু সবাই পরিষ্কার একটা কথা বলতে চাই একত্তরের পরের এক্সটেনশন হলো চব্বিশ কারণ একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর থেকে বাংলাদেশ কখনো স্টেবল হয় নাই পলিটিক্যালি রাজনৈতিকভাবে বরং দমায় রাখা হয়েছে সবসময় দমায় রাখছে যে যখন ক্ষমতায় ছিলেন তার বিরুদ্ধে যাওয়া যাবে না বক্তব্যে রাওয়া যাওয়া যাবে না ফাইনালি যিনি টানা চোদ্দ পনেরো বছর দমায় রাখলেন সেখানে একটা বিস্ফোরণ হইলো সেই বিস্ফোরণ মানে কিন্তু এই না যে এটা নতুন কোনো চেতনার কথা বলছি ওই যে একাত্তর সালের পর থেকে যেভাবে রোলিং করে আসছিলো সেটা বিতাড়িত হওয়া প্রয়োজন ছিল এবং সবাই সেই বিতরণটা চাচ্ছিলেন এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যারা এই বিতরণটা করলো এই বাংলাদেশে তিনটা দলের কথা বলি আমি নাম বলবো না সবাই বুঝে নেবেন আপনি আমাকে সেকেন্ড করেন না বাংলাদেশে একটা দল আছে নেতা এবং কর্মী নির্ভর নেতা কর্মী নির্ভর আর একটা দলের সমর্থক নির্ভর আর একটা হল ক্যাডার নির্ভর এই সমর্থক নির্ভর যে দল তাদের কিন্তু সমর্থক আছে নেতাকর্মী ওই রেটে নাই কারণ এই দলটা যখন তৈরি হয়েছে তার বহু আগে আওয়ামী লীগ তৈরি হয়েছে তাহলে এই দলে আসছে কারা বিভিন্ন জায়গা থেকে এসে সমর্থক গোষ্ঠী আছে আর সমর্থক গোষ্ঠী থাকলে তাকে আপনি আন্দোলন জোরালো তারা করতে পারে না যে কারণে আওয়ামী লীগের নেতা কর্মীরা সহ পনেরো বছর রাজত্ব করছে আর ক্যাডার ভিত্তিক রাজনীতি যারা করেন তাদেরকে সব দলেরই লাগে এর সাত বিরোধী আন্দোলনের ক্যাডার ভিত্তিক লাগছে কেন লাগে ক্যাডার ভিত্তিক রাজনীতি সব রাজনীতির দলে কেন লাগে এই তো লাগে কেন সেই জবাব তারা দিবে কারণ তারা নিছে আবার এই ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দল নিয়ে মন্ত্রীও বানাইছে তার মানে কি ক্যাডার ভিত্তিকরা সবাই লাগে আর নেতা কর্মী ভিত্তিক রাজনৈতিক দলদের সবল হয় কিভাবে দেখেন ষোলো বছর রাজত্ব করার পর তাদেরকে সরাই দর সতেরো মাসের মাথায় কিন্তু ওই রাজনৈতিক দলের আন্দোলন বক্তব্য আমরা খণ্ড খণ্ড পাই মিছিলও পাই আর যারা সমর্থক নির্ভর তাদের তাদের অবস্থান থাকা সত্ত্বেও পনেরো বছর কিন্তু ওই আওয়ামী লীগ রাজত্ব করছে এই সব জিনিস চিন্তা করলে ফাইনালি আমরা আজকে যে জায়গাটা আসলাম এ যে এই কি বলে জামাত জামাতের এলডিপিকে আশ্রয় দিয়ে এল ডি সরি এনসিপিকে আশ্রয় দিয়ে এল আশ্রয় দিয়ে কনফার্ম করছে যে তাদের ভিতরে মুক্তিযুদ্ধ আছে এবং মুক্তিযোদ্ধারাও তাদেরকে সমর্থন করতেছে প্লাস পাশাপাশি এই মুক্তিযোদ্ধারা যা বিশেষ করে আক্তারুজ্জামান যদি ধরেন আর আপনার নাম কি বললাম এল ডিপির অলি সাহেব তাহলে তারা মুক্তিযোদ্ধার পক্ষের চেতনা যে দলটা ধারণ করতেছে সেখানে তারা থাকতে পারেনি অথচ এই দুজন মুক্তিযোদ্ধা তারা চলে আসছে জামাতের এখানে এখন এইটার ব্যাখ্যা তারা দেবে কিন্তু আমি দেখতেছি জামাত এখন মুক্তিযুদ্ধে আশ্রয় দেয় এবং মুক্তিযোদ্ধা সেখানে আশ্রয় নিতে যায় সুতরাং এখানে একটা বার্তা কিন্তু তারা দিচ্ছে আর দ্বিতীয়টা হইলো জামাত আরেকটা জিনিস প্রমাণ করলো এনসিপিকে আশ্রয় দিয়ে আমি সত্য মিথ্যা বলতে পারবো না এনসিপি যেহেতু জুলাই চেতনা ধারণ করে সুতরাং জুলাই চেতনা ধারণ যারা করে তাদের